আসসালামু আলাইকুম, আপনারা সবাই সালাম তো আব্বা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার আব্বা কিন্তু মাদ্রাসায় পড়ে। আপনারা সবাই কেমন আছেন?
সুন্দর সালাম দিছি।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আমার আব্বাকে নিয়ে হইলো এখন আমরা একটু বের হইলাম, আমার ছোট ননদের জন্য একটা ঘর দেখব। তো ও হলো ওর যে জমিটা কিনছে ওই জমিতে হলো একটা ঘর তুলতে চাইতেছে। ওর ভাইকে অনেক দিন ধরে বলতেছে, ভাই আমাকে একটা ঘর কিনা দিয়েন। তো এখন যেহেতু নদীতে ভাঙতেছে, এইখানে মনে করেন যে অনেক ঘর বিক্রি করতেছে, যেমন ধরেন 6 লাখ, 7 লাখ, 8 লাখ, আবারও 70,000, 80,000, 30,000, মানে যারা ঘরগুলা নিয়ে না সরতেছে, দেখা যাইতেছে এখান থেকে একটা ঘর নিয়ে অন্যখানে যাইব, সেখানে যায় আবার ঘর দিতে হয়, আবার অনেকে ওই জায়গায় যায় ভাড়া থাকবে, এজন্য ঘর বিক্রি করে। তো এই জন্য ছোট ননদের জন্য হলো ঘর দেখবো আমরা, দেখা ছবি তুইলা দাম ওরে বলবো, ওর যেটা পছন্দ হবে ও সেটা হলো মনে করেন যে ইয়া করবে, দাম দিয়া হইলো কিনা নিবে। তো চলেন আপনাদের সাথে করে নিয়ে চলি আর আপনাদের দেখাই আনি যে কোন কোন ঘরগুলা কেনা যায়, মানে দেখা যায়। তো ছোট চাচা শ্বশুর হলো একটা ঘর দেখা আসছে, তো সেটা বলছে যে ওইটার কাঠগুলা ভালো। তো আমরা যাই এখন যাই দেখি, আর ওরে ছবি তুলা পাঠাবো যে কত টাকা হইলে ঘরগুলা কেনা যাবে বা কি না হইলে ওরে মানে আমরা আপনাদের ভাইয়া ওই যে আমার মামাগো কাঠের দোকান আছে, সুন্দর দেখা কিছু কাঠ কিনা একটা ঘর তুলা দেওয়া হবে। তো চলেন দেখি আগে যে ঘরের দাম কত কি কি। আমার অনেক ইচ্ছা এরকম গাড়ি কিনবো। এখন আমার কইতেছে আম্মা আমি গাড়ি ছোঁয়া দিব। দিছ গাড়ি ছোঁয়া? গাড়ি তার ছোঁয়া কে তুমি? এই যে মশা কামড় দিছে তোমার।
দেখি ছবি তুলো।
তো এই যে একটা ঘর, এই ঘরটা আমি ভিডিওর মাধ্যমেও মিমকে দিলাম, আর এটার ইয়া করে দিব, ছবি তুলে দিব।
দাদা তুলে রাখছে।
এটাও কিন্তু পাড়াতন করা ঘর, দোতলা। এটার ইচ্ছা করলে পিছনে বারান্দা দেওয়া যাবে না পাড়াতন করে।
মুসা আছে
হ্যাঁ উঁচা মুচা আছে। তো এই যে একটা ঘর, ও মিম এই ঘরটা দেখবা। হ্যাঁ এই যে একটা ঘর, এই ঘরটার দাম নাকি 5 লাখ টাকা বলছে। এটা পুরাটাই হলো লোহা কাঠ। তো এই ঘরটা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই বলবেন। এই দেখেন এখানে একটা ঘর, হ্যাঁ যাবো, এখানে একটা ঘর যদি তোলা যায়।
যাইবা খুকি দাদা কই এ এ দাদা না দাদা কিন্তু না কই
আসো এদিকটা যাই,
দাদা কইতে যাই আমরা
দাদারা ছাড়া কেমনে যাও?
না হো দাদা বাইতে দিব
তো উনি এমনি আইলো না কে?
যাইতে না।
তো এই তো একটা ঘর, এই ঘরটা হলো দেখার জন্য আসলাম। আর এই ঘরটা খুবই সুন্দর, ভিতরে হইলো পাড়াতন নাই, মানে পাড়াতন করে দিতে হইব, যদি পাড়াতন করে দুই সিঁড়ি পাড়াতন করতে হইব, যদি পাড়াতন তুলে ও তাহলে উপরেও পাড়াতন তুলতে হইব আর নিচেও পাড়াতন তুলতে হইব, আর পাকা করে উঠাইলে উঠান যায়। হ্যাঁ এই ঘরের ভিতরে অবশিষ্ট আছে হলো একটা দুইটা মানে তিনটা দরজা আছে, হ্যাঁ, আর জানালা অনেকগুলো আছে। খুব সুন্দর, অনেক ভালো কাঠ। দাদা এটা কি কাঠ গো? এ দাদা এটা কি কাঠ? ও আচ্ছা, বাড়িতে বানছিলা? ঘরের ভিতর কাঠগুলো অনেক সুন্দর। আমরা তো দেশ গ্রামের মানুষ, আমরা তো ঢাকার মানুষ না।
একটু খাই, একটু খাই মা, একবার একটু একটু খামু মা, জুলি একবার দেখছি সর্দি ভেঙ্গে লাগা।
একটু না কাটার আগে কেমনে খাবা? দিলে ভেঙে যাবো না।
হ্যাঁ
এগুলা তো গ্যান্ডারি, তোর এই কালার কে?
পুরো পাইকে আছে গা, টাক টাকা দুনিয়ার সবার পাকা দাম দুনিয়া উনি
চলো পাশ চলো।
দুনিয়ার সবার বড় একটা পাকা।
শুভ সকাল। সকালবেলা হলো আমি আর আমার শাশুড়ি মা বের হইলাম। আজকে দুগা কত মানুষ কাটতে নিতেছে। আজকে সকালবেলা হলো আমরা বের হইলাম, আমরা কটা হলো শাক টোকাবো, পাট শাক, এজন্য হলো আসলাম। আর সকাল থেকে তো মা ওরা সবাই মিলা হলো ওই নদী ভাঙা দেখতেছিল। আপনারা শব্দ পাইতেছেন নাকি জানি না, আমাদের এখানের এই যে ঘর বাড়িগুলো ভাঙে যে, সেটা শব্দ পাওয়া যায়। প্রত্যেকটা বাড়ি ঘর খুইলা খুইলা তারপরে এক জায়গায় থন আরেক জায়গায় নিয়ে যাইতেছে, মানে নদীর পাড়ের ওদিক থেকে সরতেছে, এরকম একটা অবস্থা। আর এই দেখেন আমাদের এখানে এখন ক্ষেত ভরা ফসল, ধানে মনে করেন যে একদম চাল ভইরা গেছে, এরকম এরকম ক্ষেতগুলা হলো ভাঙা নিয়ে যাইতেছে, জমিগুলা ভাঙা নিয়ে যাইতেছে। তো নদীর ভাঙা যে যেই পরিমাণে কষ্ট, সেটা শুধু যারা নদীতে ভাঙে তারাই বোঝে যে কতটা কষ্ট। আর আমরা তো মনে করেন এখনো পর্যন্ত নদীতে কখনো ভাঙে নাই, কিন্তু একটা ভয় আতঙ্কায় আমরা মনে করেন যে মানে পুরা ই হয়ে জায়গা। আর এবার যে পরিমাণে ভাঙতেছে, মানে মনে হয় না যে থাকা যাবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা তো পাশে থাকবেন, সবাই দেখবেন যে আমাদের কখন কি হচ্ছে না হচ্ছে, সেটা তো আপনারা অবশ্যই দেখবেন। আর মা এখান ইয়া এটা রে, এই যে আমরা হলো শাক তুলতে, এই যে দেখেন ওই যে আমাদের বাড়ি, আর এখানে আসলাম হলো শাক তুলতে। আর এই যে হলো নদীর পাড়। হ্যাঁ আসতে যাও, পানি আসেনি বলো নে ফুল।
পাঠান তুই কাটে না, জাগ দিব কই পরে কাটতে।
ভিডিও শুরু।
তো এই যে দেখেন আমি হলো বট কাটতেছি, আর আজকে হলো গরুর বট, খাসির বট রান্না করব। তো এটা হলো বাইসে বুইসে কাটতে কুটতে আমার অনেক দেরি হয়ে যাইতেছে। হ্যাঁ, আজান দিয়ে দিছে, কখন রান্না করব কি করব মানে টেনশন হইতেছে। তো যাই হোক, এখানে আমি এগুলা হলো সুন্দর কইরা পরিষ্কার কইরা হলো কাইটা নিতেছি। এগুলা পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টের বিষয়, হ্যাঁ, অনেকে পরিষ্কার করতেও পারে না এগুলা। তো এই তো পরিষ্কার করতেছি। আর আমার ক্যামেরা আজকে সহযোগিতা করতেছে আমার ছেলে। তো আমার ছেলে হলো ক্যামেরাটা ধরছে। তো আপনাদের এই ভিডিওটুকু দেখতে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এগুলো হলো রান্না করব তো আজকে। আর আজকে হলো আমার ছেলেকে নিয়ে আমি নদীর পাড় যাব, আমার ছেলেকে একটু গাং দেখানোর জন্য। আমার ছেলে এখনো পর্যন্ত নদীর ভাঙা দেখে নাই।
কতটাই না, মানে কতগুলি না গো মা?
দেখছো বাবা তুমি নদীর ভাঙা? হ্যাঁ, অফ করে দাও, অফ করে দাও।
আল্লাহ আল্লাহ।
ওই দেখেন গাছের পেয়ারা পাড়তে গেছে। আরেকটা আছে তো, ওই দুটা তো পারতে পারো নাই, নিচের দুটা। হ্যাঁ, ওই যে নিচে পেয়ারা পাড়তে যায়, পড়ে যায় না ও ঠিস করে পায়রানো দেখি। ওই যে ওই আরেকটা আছে, ওই যে আরেকটা আছে, ওই যে আরেকটা আছে। ওটা মানে ওই বড় ঠালের লগে, ওই ঠালটা, হ ওটার লগে, ওটার লগে। আমাদের এই গাছটায়, এই দোনোটা গাছেই সবসময় পেয়ারা থাকে, হ্যাঁ। কিন্তু এই গাছটা অনেক সুন্দর পেয়ারা ছিল, সবাই অনেক পছন্দ করতো। এই গাছের পেয়ারাগুলোও মজা, কিন্তু মানে অনেক বড় বড় হয়ে তারপরে ইয়ে হয়। আর এটা 12 মাসেই পেয়ারা খাওয়া যাইতো। আপনাদের ভাইয়া ওইটা না নাই কয়টা পারছো? দুপুরবেলা আমাদের ঘরে হলো রান্না বান্না চলতেছে। আজকে হলো আমরা কি রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। খুব কষ্ট হয়েছে বটগুলা বাছার জন্য, কারণ এই বটটা হইলো মা ই করে রেখে দিছিল, খালি শুধু এমনি পরিষ্কার করে ওই ফাড়া হয় নাই, হ্যাঁ, ওই ইয়ের এইগুলো হয়ে গেছে নরম। তো অনেক কষ্ট করে হলো বাঁচতে হয়েছে, একটু একটু করে ছুটে ছুটে গেছিলো এই যে এইগুলো চিকন বটগুলা। তো যাই হোক, আজকে হলো আমাদের বট রান্না করা হবে। আর মা হলো এই পাশে হইলো এই যে শাক রান্না করতেছে। এই শাক নিয়ে আসছিলাম, পাট শাক, সেই পাট শাক রান্না করা হইতেছে। এখন হলো বটটা বসাই দিব।
তো ওই দেখেন আপনাদের ভাইয়া হইলো পেয়ারা পায়রা নিয়ে আসলো, ছাদ দিয়া হইলো নিচে নামলো, আমি হইলো এই পাশে দাঁড়ানো। কোনটা খাইবা
আমি রাখুন।
কোনটা? তুমি চিন্তা ভাবনা করলে না তো, পেয়ারা তো আমি দেখাই দিছি, আমি দেখাই দিছি না, আমি এটা খামো, এটা না। টিভি তো ধরে রাখছে, এই দুটা খামো আমি। এটা বড় মায়ের লেগে রাখা দাও, আমরা সুন্দর সুন্দর নিয়ে মায়ের নিকে রাখা দিতেছি।
এটা ছোট না,
হ্যাঁ
এটা ছোট মাইন নাকি দেখো।
ছোটো মায়া ভালো সুন্দর করে এই করে কামড়া খাইতে রে। আল্লাহ পোকা হইতো, এটা পোকা হইতো,
আমি কি করবো?
এমন দায়িত্ব করতে হইব। চোখ পেয়ারা চাবাইতেছে, সব ফালাই দিলে তাহলে পেয়ারা খায় কি? বিসি খায়, বিসি খেয়ে লাভ হয় কি? সবই ফালাই দিতেছে।
তুমি পোকরা খাইতে মনে করতো, আমি পোকরা রাখলাই দিলাম।
পোকা তো ভিতরে হইব।
অত
ওই তো এখানে হলো প্রেশার কুকারটা নিয়ে নিলাম। প্রেশার কুকারে হলো একটু রান্না করব। এখানে পেঁয়াজ কুচি আর হলো মরিচ কুচি দিয়ে দিলাম। কি দিন কেন তোরা দিন?
আমাকে দাও। ভালোভাবে রাখতে পারো না, ভালোভাবে রাখতে পারবি,
হ্যাঁ ভালোভাবে
ভালোভাবে কাটতে পারো নাই।
কেন
হ্যাঁ, কত বড় বড় টুকরা।
আরো ছোটো টুকরা করুম? তোর এত গুণ তুই কাটতে দিতি আইসত নি বোকালে, এখন পেটে ক্ষুদা লাগছে দেখি আইসত বোকাল মারবো রে নাকি জানে না।
ঠিক আছে।
তো এবার মশলাগুলো দিয়ে নিন। তো এখানে শুধু মাটি ভরা আর হইলো মানে মাটি পানিতে মাটি ফালানো, এছাড়া আর করার কিছুই নাই। এই বড় বড় বস্তা ভরতেছে ই দিয়া, ই লাগাই লাগাইয়া। হলিগুলা কি হারা নিয়ে যায় ওই মেয়েরা?
মনে হয় পেতি পেতি ডাল নিয়ে যায়, ওই পেতি ডাল নিয়ে যায়। একটু বড় বাং তাহলে। নারকেল গাছটা কাটতে গেছিলো না? হ্যাঁ, নারকেল গাছটা কাটতে গেছিলো লাস্টে।
কত পরিমাণে গাছ, এই সবই গাছ হইল না? কত গাছ ফলেও না গেছে না। এটা এই যে আহমদ স্যার বিরাট নারকেল গাছ
হ্যাঁ হ্যাঁ, ওই নারকেল গাছ আছে।
আবু বড়
ওই তো, ওই যে
ওই যে বস্তা লাগবো, চলো চলো আমার পোলা দেখবো, ওদিক চলো, অফ করে চলো। আমার কিনারে দাঁড়ায়ও না।
দেখছো?
এই গছ জায়গাটা আমি
হুম,
এই গছ নিয়ে
এ কওয়া যাবো না কোন মেয়েতে নামে যাবো গা।
তাহলে গেলাম ওই থানার বগল।
এই চাপ চাপ চাপ, এই গাছটা বড়, এই গাছটা।
এই ফাটা, এই দুটা পড়বো,
কত জায়গা ভাঙছে, এই যে গাছ পড়ল একটা, দুইটা গেল, দুইটা গেল, এটাও ভেঙে যাবে।
দুইটা পড়তেছে, ওইটা ডাব আছে।
এবারে হরে হর গেল গেল, এটি
গেল গেল ওই দূরে যাইবো। এই লাভা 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 লাভা, এই যে বললাম ভিডিও করো, এই
পড়লো পড়লো, এই যেটা পড়লো পড়লো তুই,
এই যে তিনটা।
ভিডিও আঙ্গুর দেশের ক্ষতি হইতাছে। ফোন আছে, ভিডিও করতে হবে,
এই যেটা বড়টা গেল, এই গেল বড়টা,
ভিডিও করতে বলো বেটা। এবারে দিয়ে একটা ভিডিও বানান, আমার একটা মোবাইল আছে। এই গেল গা, ধরে রাখতে বলি গেল গা, ইস যাবো গা। মেম্বরে বাড়ি ভাঙে না এখান দিয়ে।
এই গেল,
গাইস কে কালকে কি হয়েছিল? কালকে এই যে ইউটিউব ফেসবুকে কি যে চুরিয়ে চুরিয়ে ভেঙে ভেঙে ঢেউতে ঢেউতে চলে যাচ্ছেন আমাদের দেশের মাটি।
এই যেটা বেড়ে গেল, এই বড়টা যাবো, এটা রাখতে পারবেন।
এটা কোনো মতেই রাখতে পারবো না।
চাবেন চাবেন চাবেন, এই বড়টা বড় নিতে পারবেন।